নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেগুলো তো জানাবোই, তার আগে আজকের গড়িয়া পাখির হাটে canary finch এসছে। তো ক্যানারি ফিঞ্চের সাথে সাথে crimson belly, sun conure, pineapple conure আজকে প্রচুর কালেকশান আছে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। গড়িয়া পাখির হাটে খাঁচা থেকে শুরু করে পাখির খাবার, ওষুধ সব কিছুই পাওয়া যায়। তো চলো দেখে নিই কোন পাখির কী দাম যাচ্ছে। এখানে অর্ডিনারি বেঙ্গলি আছে 280 টাকা জোড়া, ফন বেঙ্গলি আছে 300 টাকা জোড়া। এখানে সব অ্যাডাল্ট পাখি আছে, তোমরা এখান থেকে দেখে বাছাই করে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব bodri pakhiগুলো আছে, এই bodri pakhiগুলো 400 টাকা জোড়া। অবশ্যই তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে কাঠথোট আছে, কাঠথোট মেল ফিমেল কনফার্ম আছে 2000 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন আছে 1600 টাকা জোড়া। আউল ফিঞ্চ আছে 1400 টাকা জোড়া। এখানে আছে ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি 500 টাকা জোড়া। আজকের হাটে অনেক কালেকশান আছে, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এখানে একটা ব্লু ইয়েলো সাইড কনুর, একটা ব্লু কনুরের জোড়া আছে। তো এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 3500 টাকা জোড়া। এখানে আছে রোজি লাভবার্ড, তো এই রোজি লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর বিভিন্ন কালারের বদ্যি আছে, এই বদ্যি পাখিগুলো আজকের দাম ছিল 400 টাকা জোড়া। এখানে এক পিস প্যাচলেস আছে 2500 টাকা এক পিসের দাম। এখানে যে সুন্দর সুন্দর বদ্যিগুলো দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। বিভিন্ন কালারের আছে, কালার পছন্দ করেও নিয়ে যেতে পারো। এখান দিয়ে তোমরা একটা চাইলে একটাও তোমরা পেয়ে যাবে। এখানে যে সুন্দর সুন্দর ককটেলগুলো তোমরা দেখছো, এই ককটেলগুলো লুটিনো ককটেল আছে 1300 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে 1000 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা আছে 350 টাকা জোড়া। জাম্বো ফিঞ্চ আছে 500 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে, এই জোড়াটা 1400 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে যে সুন্দর সুন্দর সাদা খরগোশগুলো আছে, এই খরগোশগুলো আজকের দাম ছিল 500 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের দাম ছিল 1500 টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম আছে। এখানে একটা ফন্ড হোয়াইট ফেস প্যাচলেস আছে আর একটা প্যাচলেসের জোড়া আছে। তো এই জোড়াটা আজকের দাম ছিল 4000 টাকা জোড়া। এখানে আছে এক পিস ব্ল্যাক ককটেল আর এক পিস লুটিনো ককটেলের জোড়া। তো এই জোড়াটার দাম ছিল 1200 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই লাভবার্ডগুলো সব ফিশার লাভবার্ড আছে। এগুলোর দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1500 টাকা জোড়ার মধ্যে এখানে লাভবার্ড তোমরা খুব সুন্দর সুন্দর ফিশারের লাভবার্ড পেয়ে যাবে। আর তোমরা যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছ Fischer opaline, green Fischer opaline 2000 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম এখান থেকে করে নিতে পারো। মার্কিং দেখো, খুব সুন্দর মার্কিং। আর এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো ফিশার 2000 টাকা জোড়া।
খুব সুন্দর কোয়ালিটি পাখি। তোমরা মার্কিং দেখো, মার্কিং দেখলেই বুঝতেই পারছো ভিডিওতে কত সুন্দর মার্কিং আছে। এখানে যে লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো 1000 টাকা জোড়া। এখানে আছে হোয়াইট জাবা 550 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করে অবশ্যই তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখান দিয়ে তোমরা একটা যদি চাও তো একটাও তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে জেপি বদ্যি পেয়ারটা আছে, এই জেপি বদ্যি পেয়ারটা আজকের দাম ছিল 2000 টাকা জোড়া। খুব সুন্দর কালারের এক পেয়ার জেপি বদ্যি, মাত্র 2000 টাকা জোড়া। এখানে একটা প্যাচলেস, একটা পাইট প্যাচলেসের জোড়া আছে। এই জোড়াটার দাম ছিল 5000 টাকা জোড়া। বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে, মাত্র 5000 টাকা জোড়া। এখানে কিছু বদ্যি আছে, bodri pakhi 400 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো দেখছো, এক পেয়ার লাভবার্ড আছে, তো এই লাভবার্ডটা 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে, মাত্র 1500 টাকা জোড়ায় এই লাভবার্ডটা তোমরা পেয়ে যাবে। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো 800 টাকা জোড়া থেকে 1300 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখতে পাচ্ছ canary finch. তো ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে গড়িয়া পাখির হাটে canary finch এসছে। এই ক্যানারি ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল 25,000 টাকা জোড়া। খুব সুন্দর দেখতে এই ক্যানারি ফিঞ্চগুলো, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর এখানে দেখতে পাচ্ছ sun conure, এই সানকনুরটা আজকের হাটে দাম ছিল 15,000 টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি আছে, ডিএনএ পেপার সমেত 15,000 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে। খুব সুন্দর কোয়ালিটি সান, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। এখানে আছে ক্রিমসন বেলি। তো এই ক্রিমসন বেলি অ্যাডাল্ট পেয়ার আছে, তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল 12,000 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত মাত্র 12,000 টাকা জোড়া এই ক্রিমসন বেলি। আর বন্ধুরা গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। এখানে যে সানকনুরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের দাম ছিল 10,000 টাকা জোড়া।
আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পৌঁছে দেবো যে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে।
এটা মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ পেপার সমেত 10,000 টাকা জোড়া।
এখানে দেখো আউল ফিঞ্চ আছে 1300 টাকা জোড়া।
এখানে যে সানকুনুরের জোড়াটা আছে, এই জোড়াটার দাম ছিল 8,000 টাকা জোড়া।
এখানে ফন জাবা আছে 600 টাকা জোড়া, হোয়াইট জাবা 500 টাকা জোড়া।
এখানে এক পিস pineapple conure আছে, এক পিস pineapple কনুরের দাম 1200 টাকা।
এখানে আছে অর্ডিনারি গোল্ডেন 1400 টাকা জোড়া।
আর তোমরা যারা টেম করার জন্য সানকুনুরের বাচ্চা খুঁজছো, তো তোমরা আমাকে কমেন্ট করো, আমি দাদার নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে কথা বলে নেবে। দাদার কাছে অনেক টেম করার মতো সানকুনুরের বাচ্চা আছে। এখানে cherry finch আছে 2500 টাকা জোড়া, অ্যালবিনো লংটেল আছে 1800 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন 1600 টাকা জোড়া, star finch আছে 1400 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন 1400 টাকা জোড়া। আর গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে 1300 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আছে। তোমরা এসে দেখে বাছাই করে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে পাখি আছে। এখানে যে bodri পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে বিভিন্ন কালারের বদ্যি আছে, তোমরা বিভিন্ন কালারও পছন্দ করে নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1600 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আছে। এখানে যে লুটিনো ককটেল আর একটা পাইট ককটেলের জোড়া আছে, এই জোড়াটার দাম আছে 1400 টাকা জোড়া। এটা অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে হোয়াইট জাভা আছে 550 টাকা জোড়া, ফন জাভা 600 টাকা জোড়া, ব্ল্যাক জাভা আছে 350 টাকা জোড়া। এখানে বেঙ্গলি আছে, বেঙ্গলি অর্ডিনারি বেঙ্গলি 280 টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে 500 টাকা জোড়া। এখানে যে ককটেলগুলো আছে এই ককটেলগুলো 1500 টাকা জোড়া। এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে। ব্ল্যাক ককটেল আছে 1200 টাকা জোড়া। এখানে যে সানকনুরের জোড়াটা আছে এই জোড়াটা ফুল অ্যাডাল্ট পাখি আছে। এই জোড়াটা ডিএনএ পেপার
আমার তো অল্প টাকার কাজ জানি।
সমেত এই সানকনুরের জোড়াটার দাম ছিল 14,000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, আজকে গড়িয়া পাখিরহাটে প্রচুর পাখি এসছে। এখানে pineapple conure, yellow side conure. তো pineapple conure আজকের দাম ছিল 2200 টাকা জোড়া। আর এখানে আছে ইয়েলো সাইড কনুর, 2000 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো দেখছো এই লাভবার্ডগুলো আজকের দাম ছিল 1200 টাকা জোড়া। এখানে দেখছো জেপি বদ্যি। তো তোমরা যারা জেপি বদ্যি চাইছিলে, গড়িয়া পাখিরহাটে এখন প্রচুর জেপি বদ্যি আসছে। তোমরা চাইলে গড়িয়া পাখিরহাটে এসে জেপি বদ্যি নিয়ে যেতে পারো। তো এই সুন্দর সুন্দর জেপি বদ্যির দাম ছিল 2000 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে যে কোয়ালিটি কত সুন্দর আছে জেপি বদ্যির। 2000 টাকা জোড়া এই সুন্দর সুন্দর জেপি বদ্যিগুলো। ধন্যবাদ। এখানে আছে লাভবার্ড পাখি 1200 টাকা জোড়া থেকে শুরু করে 1400 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আছে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আছে। তোমরা চাইলে এখান থেকে একটাও নিয়ে যেতে পারো, একটাও এখানে বিক্রি করবে। তো গড়িয়া পাখিরহাটে তোমরা এসো, গড়িয়া পাখিরহাট থেকে সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি তোমরা নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি গড়িয়া পাখিরহাটে আসে। এখানে দেখো যে ফিঞ্চ পাখিগুলো, জাম্বু ফিঞ্চ 500 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ আছে 300 টাকা জোড়া।
এখানে আছে সুন্দর কোয়ালিটি pineapple conure. তো আজকের এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরের দাম ছিল 2500 টাকা জোড়া। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর pineapple conure 2500 টাকা জোড়া। তোমরা কালার দেখতে পাচ্ছ গায়ের পাইনাপেল কনুরের। আর এখানে ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। এখানে যে bodri পাখিগুলো আছে সব অ্যাডাল্ট পাখি আছে, বেশ বড় বড় সাইজের। এটার দাম ছিল 450 টাকা জোড়া। এখানে এক পেয়ার লুটিনো ককটেল আছে। সামনে যে ককটেলটা আছে এই ককটেলটা মেল আছে, পিছনে যে ককটেলটা আছে ওটা ফিমেল আছে। তো এটার জোড়া আছে 1300 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে ধন্যবাদ।